نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يظلم مثقال ذرة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. দৌলতপুর দারুস সুন্নাহ মাদ্রাসার সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি ওলিউল্লাহ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া খতিব আল আকসা জামে মসজিদ মালিবাগ ঢাকা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। মাহফিলে অনর্থক কথা না বলা, হুসনু ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, ইসলামের সৌন্দর্য হলো অনর্থক কথা পরিত্যাগ করা, অনর্থক কথা পরিত্যাগ করা। গোসলের ফরজ তিনটি, তোয়াল্লা, সাবান আর কি লুঙ্গি। এগুলা কি কেউ বলছে আসলে? এগুলা কারো বানানো কথা, এগুলো অনর্থক কথা। এগুলা আমি জানি যারা বলছে এরা কোথা থেকে শিখছে এটা, এবং কেউ শিখাইতেছে এগুলা। তো মাইকে বৈশা এগুলা যারা শিখায়, যে কাউরে জিজ্ঞেস করছে গোসলের ফরজ কয়টা, তো উনি বলছে তিনটা, তোয়াইল্লা, সাবান, লুঙ্গি। তো ফাও কথাই। আমার আমি আমার মনে হয় কেউ এ কথা বলে নাই, বরং যিনি বলছে এটা উনি আবিষ্কার করছে।
তিরমিজি শরীফের তেইশশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম
তিরমিজি শরীফের তেইশশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম
ফায়াকযিবু। ওই ব্যক্তি ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে,
ফায়াকযিব। ওই ব্যক্তি ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে,
ওই ব্যক্তি ধ্বংস।
ওই ব্যক্তি ধ্বংস।
ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস।
ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস।
তো এইখানে যিনি বলছে এটা উনি ওনার কথা না, কিন্তু উনিও শিখছে একটা জায়গা থেকে, এবং গাড়িতে প্রায় সময় এটা আমিও শুনি, কেউ একজন বলে তো সামনে যারা তারা খুব হাসে।
এখানে যিনি বলছে এটা উনি ওনার কথা না, উনিও শিখছে একটা জায়গা গাড়িতে প্রায় সময় এটা আমিও শুনি, কেউ একজন বলে তো সামনে যারা তারা খুব হাসে।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা কথা বলে মানুষকে যারা হাসায়, ওয়াইলুল্লাহ সে ধ্বংস, ওয়াইলুল্লাহ সে ধ্বংস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা কথা বলে মানুষকে যারা হাসায়, ওয়াইলুল্লাহ সে ধ্বংস, ওয়াইলুল্লাহ সে ধ্বংস।
তাহলে অনর্থক কথা এটা ইসলাম সমর্থন করে না।
তাহলে অনর্থক কথা ইসলাম সমর্থন করে না।
সহিহ বুখারীর ছয় হাজার চারশো
বুখারীর ছয় হাজার চারশো
তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, মুগীরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন,
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কিলা ওয়া ক্বাল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর্থক কথাবার্তা বলতে নিষেধ করেছেন, অকাসরতিস সুআল, অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন, ওয়া ইদাআতিল মাল, মাল অনর্থক নষ্ট করতে নিষেধ করেছেন, ওয়া মানইন ওয়াহাত, কৃপণতা করতে এবং ভিক্ষাবৃত্তি করতে রসুল নিষেধ করেছেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর্থক কথাবার্তা বলতে নিষেধ করেছেন, কাসরাতিস সুআল, অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন, ইদাআতিল মাল, মাল অনর্থক নষ্ট করতে নিষেধ করেছেন, মানইন ওয়া হাত, কৃপণতা করতে এবং ভিক্ষাবৃত্তি করতে রাসূল নিষেধ করেছেন,
ওয়া ওয়াদিল বানাত, কন্যা সন্তান জীবন্ত পুঁতে ফেলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
ওয়াদ্দিল বানাত, কন্যা সন্তান জীবন্ত ফেলতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
তাহলে আমরা অনর্থক কথা এটা আমরা কখনো বলবো না।
তাহলে আমরা কথা এটা আমরা কখনো বলবো না।
সফল মুমিনের সাতটি বৈশিষ্ট্য সূরা মুমিনুনে আল্লাহ আলোচনা করেছেন।
সফল মুমিনের সাতটি বৈশিষ্ট্য সূরা মুমিনুনে আল্লাহ আলোচনা করেছেন।
এর মধ্যে দ্বিতীয় বৈশিষ্ট্যটি আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এর মধ্যে দ্বিতীয় বৈশিষ্ট্যটি আল্লাহ বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম সফলকাম ওই মুমিন যারা নামাজে খুশু অবলম্বন করে।
সফলকাম ওই মুমিন যারা নামাজে খুশু খুজু অবলম্বন করে। দুই নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন, যারা অনর্থক কথা থেকে, কর্ম থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, নিজেদেরকে বাঁচিয়ে রাখে, তারা সফল কাম।
দুই নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথা কর্ম থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, নিজেদেরকে বাঁচিয়ে রাখে, তারা সফল কাম।
তো এই জন্য অনর্থক কথা বলবো না, আমরা শুনবো না।
এই জন্য অনর্থক কথা বলবো না, আমরা শুনবো না।
দ্বিতীয় বিষয়,
দ্বিতীয় বিষয়,
এখানে যে ঘটনাটা ঘটলো আজকে, মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া,
এখানে যে ঘটনাটা ঘটলো আজকে, হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া,
হাদিসে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াসরিকুস সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন।
হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন।
চোর যখন চুরি করে তখন তার ঈমান থাকে না।
চোর যখন চুরি করে তখন তার ঈমান থাকে না।
ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ব্যভিচারকারী যখন ব্যভিচার করে তখন তার ঈমানটা থাকে না।
ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ব্যভিচারকারী যখন ব্যভিচার করে তখন তার ঈমানটা থাকে না।
ওয়ালা ইয়ানতাহিবু নুহবাত হিনা ইয়ানতাহিবু ওয়া হুয়া মুমিন, ছিনতাইকারী যখন ছিনতাই করে তখন তার ঈমান থাকে না।
ওয়ালা ওয়া হুয়া মুমিন, ছিনতাইকারী যখন ছিনতাই করে তখন তার ঈমান থাকে না।
তো যারা এই কাজটা করেছেন, মেহেরবানি করে আপনি বা আপনারা যে যার মাধ্যমে এটা হয়েছে আমরা দোয়া করব,
যারা এই কাজটা করেছেন, মেহেরবানি করে আপনি যার মাধ্যমে এটা হয়েছে আমরা দোয়া করব,
তার মালগুলা যেন সে ফেরত দিয়ে দেয়, আল্লাহ তৌফিক দান করেন।
তার মালগুলা যেন সে ফেরত দিয়ে দেয়।
পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর বাণী উচ্চারণ করেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি তাদের উভয়ের হাত কেটে দাও।
পবিত্র কোরআনে আল্লাহ বাণী উচ্চারণ করেছেন, চোর এবং চুন্নি তাদের উভয়ের হাত কেটে দাও।
চুরি করা, তো মোবাইল যে চুরি করা, এটা হাত কাটার যোগ্য অপরাধ হয়ে গেছে।
চুরি করা, মোবাইল যে চুরি করা, এটা হাত কাটা যোগ্য অপরাধ হয়ে গেছে।
সহিহ বুখারীর বর্ণনা, রসুলের জামানায় চুরির একটা ঘটনা ঘটছে।
সহিহ বুখারীর বর্ণনা, রসুলের জামানায় চুরির সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে চুরি করছে।
এক সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে চুরি করছে। চুরি করার পর সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন তার হাতটা কিভাবে কাটি।
চুরি করার পর সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন তার হাতটা কিভাবে কাটি।
তো সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, নবীজির কাছে সুপারিশ করে দেখি একটু বিচারটা হালকা করা যায় কিনা।
সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, নবীজির কাছে সুপারিশ করে দেখি বিচারটা হালকা করা যায় কিনা।
সাহাবারা চিন্তা করলো কারে পাঠানো যায়।
সাহাবারা চিন্তা করলো কারে পাঠানো যায়।
তো সাহাবারা কয়, আমরা তো কেউ যাইতে পারবো না, সাহস নাই।
সাহাবারা কয়, আমরা তো কেউ যাইতে পারবো না, সাহস নাই।
ওমাইয়াজতারি ও আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ।
উসামা ইবনু যায়েদ, নবীজি তার পালক যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছেলে উসামাকে খুব মহব্বত করে।
নবীজি তার পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামাকে খুব মহব্বত করে। তো মহব্বতে যারে করে তার কাছে একটা দুর্বলতা থাকে, তাই আমরা নবীর নাতি উসামাকেই নবীর কাছে পাঠাই।
মহব্বতে যারে করে তার কাছে একটা দুর্বলতা থাকে, তাই আমরা নবীর নাতি উসামাকেই নবীর কাছে পাঠাই।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলের কাছে পাঠাইলেন।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের কাছে পাঠাইলেন।
উসামা ইবনে যায়েদ রসুলের কাছে গিয়ে বললেন, দাদা একটু বিচারটা হালকা করা যায় না?
উসামা ইবনে যায়েদ রাসূলের কাছে গিয়ে বললেন, দাদা একটু বিচারটা হালকা করা যায় না?
নবী বুঝতে পারছেন যে আমার সাহাবারা পরামর্শ করে ওরে পাঠাইছে।
নবী বুঝতে পারছেন যে আমার সাহাবারা পরামর্শ করে ওরে পাঠাইছে।
নবীজি বাহিরে আইসা সবার সামনে দাঁড়াইলেন।
নবীজি বাইরে এসে সবার সামনে দাঁড়াইলেন।
দাঁড়ানোর পর নবীজি বললেন, শোনো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আজকে যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত আমি তার হাতও কেটে দিতাম।
দাঁড়ানোর পর নবীজি বললেন, শোনো, আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত আজকে যদি আমার মেয়ে ফাতেমা চুরি করতো আমি তার হাতও কেটে দিতাম।
তো চুরি করা এটা ভয়ঙ্কর অপরাধ, এটা ঠিক না, এটা অন্যায়, এটা জুলুম হয়েছে।
চুরি করা এটা ভয়ঙ্কর অপরাধ, এটা ঠিক না, এটা অন্যায়, এটা জুলুম হয়েছে, কারো মাল সম্পদ এগুলা নিয়ে নেওয়া এটা অত্যাচারের শামিল।
কারো মাল সম্পদ এগুলা নিয়ে নেওয়া এটা জুলুম, এটা অত্যাচারের শামিল। মুসলিম শরীফের পঁচিশশো সাতাত্তর নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
মুসলিম শরীফের পঁচিশশো সাতাত্তর নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে একটা হাদিসে কুদসি বর্ণনা করেন।
এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর থেকে একটা হাদিসে কুদসি বর্ণনা করেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর থেকে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা।
জুলুম করা এটা আমি নিজের উপরে হারাম করেছি, আর তোমরা পরস্পর পরস্পরকে জুলুম করবা এটাও আমি হারাম করেছি।
জুলুম করা এটা আমি নিজের উপরে হারাম করেছি, আর তোমরা পরস্পর পরস্পরকে জুলুম করবা এটাও আমি হারাম করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর বলেন, ফালা তাযালামু, তোমরা একে অপরকে জুলুম করবা না।
রব্বুল আলামিন এই কথা বলার পর বলেন, তোমরা একে অপরকে জুলুম করবা না।
এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট, আমি যাকে হেদায়েত দান করি সে ছাড়া।
এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট, আমি যাকে হেদায়েত দান করি সে ছাড়া।
যারা চুরির কাজটা করছে তারা পথভ্রষ্টতার মধ্যে আছে।
যারা চুরির কাজটা করছে তারা পথভ্রষ্টতার মধ্যে আছে।
তারা যদি মোবাইলটা ফেরত না দেয়, এই কাজ থেকে যদি তওবা না করে, নিঃসন্দেহে তারা পথভ্রষ্টতার মধ্যেই থাকবে।
তারা যদি মোবাইলটা ফেরত না দেয়, এই কাজ থেকে যদি তওবা না করে, নিঃসন্দেহে তারা পথভ্রষ্টতার মধ্যেই থাকবে।
আল্লাহ বলেন, কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট যদি আমি হেদায়েত না দান করি।
আল্লাহ বলেন, ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট যদি আমি হেদায়েত না দান করি, ফাস্তাহদুনি আহদিকুম, তোমরা আমার কাছে হেদায়েত চাও, আহদিকুম, আমি তোমাদেরকে হেদায়েত দান করব।
ফাস্তাহদুনি আহদিকুম, তোমরা আমার কাছে হেদায়েত চাও, আহদিকুম, আমি তোমাদেরকে হেদায়েত দান করব। এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, তবে আমি যাকে খাওয়াই সে ক্ষুধার্ত না।
এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আত'আমতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, আমি যাকে খাওয়াই সে ক্ষুধার্ত না।
ফাস্তাতইমুনি উতইমকুম, আমার কাছে তোমরা খাবার চাও, আমি আল্লাহ তোমাদেরকে খাবার খাওয়ানোর ওয়াদা করলাম।
ফাস্তাতইমুনি উতইমকুম, আমার কাছে তোমরা খাবার চাও, তোমাদেরকে খাবার খাওয়ানো।
মোবাইল প্রয়োজন আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে।
মোবাইল প্রয়োজন আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে।
এ হাদিস দ্বারা বোঝা যায় চুরি করবেন কেন, এটা ঠিক হয়নি।
হাদিস দ্বারা বোঝা যায় চুরি করবেন কেন, এটা ঠিক হয়নি।
এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতুহু, তোমরা সবাই উলঙ্গ, আমি যাকে পোশাক পরাই সে ছাড়া।
এরপর আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইল্লা মান সবাই উলঙ্গ, যাকে পোশাক পরাই সে ছাড়া।
ফাস্তাকসুনি, আমার কাছে তোমরা পোশাক চাও, আকসুকুম, আমি ওয়াদা করলাম তোমাদেরকে পোশাক দান করব।
ফাস্তাকসুনি, আমার কাছে তোমরা পোশাক চাও, আকসুকুম, আমি ওয়াদা করলাম তোমাদেরকে পোশাক দান করব।
ইয়া ইবাদি কুল্লুকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, হে বান্দারা তোমরা দিনের বেলা গুনাহ করো, রাতের বেলা গুনাহ করো।
ইয়া ইবাদি বিল্লাইলি ওয়ান নাহার, হে বান্দারা দিনের বেলা গুনাহ করো, রাতের বেলা গুনাহ করো, বলেন চুরি করা এটা গুনাহ কিনা?
বলেন চুরি করা এটা গুনাহ কিনা? আল্লাহ বলে তোমরা দিনের বেলা গুনাহ করো, রাতের বেলা গুনাহ করো, ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলা মাফ করে দেই।
আল্লাহ বলে দিনের বেলা গুনাহ করো, রাতের বেলা গুনাহ করো, ওয়া আনা যুনুবা জামিআ, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দেই।
ফাস্তাগফিরুনি, আমার কাছে তোমরা ক্ষমা চাও, আগফির লাকুম, আমি ওয়াদা করলাম তোমাদের সব গুনাহ খাতাগুলা মাফ করে দিব।
ফাস্তাগফিরুনি, আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি ওয়াদা করলাম তোমাদের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব।
তবে বান্দার হক কিন্তু আল্লাহ মাফ করে না।
বান্দার হক কিন্তু আল্লাহ মাফ করে না।
যিনি চুরি করছে সারা জীবন সিজদায় পড়ে থাকলে ওনাকে কিন্তু মাফ করবে না, যার জিনিস তিনি মাফ না করলে।
যিনি চুরি করছে সারা জীবন সিজদায় পড়ে থাকলে ওনাকে কিন্তু যার জিনিস তিনি মাফ না করলে।
তো আল্লাহ বলছেন তোমরা দিনে গুনাহ করো, রাতে গুনাহ করো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেই।
আল্লাহ বলছেন তোমরা দিনে গুনাহ করো, রাতে গুনাহ করো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেই।
ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম, হে বান্দারা তোমাদের প্রথম এবং শেষ তথা আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি আল্লাহ পাঠিয়েছি এবং পাঠাবো, আর বর্তমানে দুনিয়াতে তোমরা যারা আছো, তোমরা সবাই যদি এক ব্যক্তির সুন্দর হৃদয়ের মতো হয়ে যাও, এর মানে দুনিয়ার সবচেয়ে মুত্তাকি ব্যক্তির কলবের মতো যদি তোমরা হয়ে যাও, মানে দুনিয়ার সবাই যদি তোমরা ভালো হয়ে যাও, মা যাদা ফি মুলকি শাইআ, আমার রাজত্বে একটু বাড়বে না, আমার ক্ষমতায় সামান্য বাড়বে না।
ইয়া ইবাদি লাউ আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা আতকা রাজুলিন ওয়াহিদিন মিনকুম। হে বান্দারা, তোমাদের প্রথম এবং শেষ তথা আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি আল্লাহ পাঠিয়েছি এবং পাঠাবো, আর বর্তমানে দুনিয়াতে তোমরা যারা আছো তোমরা সবাই যদি এক ব্যক্তির সুন্দর হৃদয়ের মতো হয়ে যাও, এর মানে দুনিয়ার সবচেয়ে মুত্তাকি ব্যক্তির কলবের মতো যদি তোমরা হয়ে যাও, দুনিয়ার সবাই যদি ভালো হয়ে যাও, যাদা ফি মুলকি শাইআ, আমার রাজত্ব একটু বাড়বে না, আমার ক্ষমতায় সামান্য বাড়বে না।
সব যদি ভালো হয়ে যাও দুনিয়ার, আমার রাজত্বে একটু বাড়বে না।
সব যদি ভালো হয়ে যাও দুনিয়া, আমার রাজত্বে একটু বাড়বে না।
তাহলে বলেন ভালো হইলে লাভ কার?
ভালো হইলে লাভ কার?
আমাদের। ভালো হইলে কার লাভ?
ভালো হইলে কার লাভ?
ভালো হইলে আল্লাহ বলে আমার রাজত্বে একটু বাড়বে না।
ভালো হইলে আল্লাহ বলে আমার রাজত্ব একটু বাড়বে না।
ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম।
ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম।
হে আদম সন্তান, সারা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পাঠাইলাম, পাঠাবো, আর দুনিয়ায় যত মানুষ আছে সবাই যদি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট পাপাচার বান্দার মতো হয়ে যাও, মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজত্বে সামান্য কমবে না, আমার রাজত্বে সামান্য, আমার রাজত্বে একটুও কমবে না।
হে আদম সন্তান, সারা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পাঠাইলাম, পাঠাবো, আর দুনিয়ায় যত মানুষ আছে সবাই যদি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট পাপাচার হয়ে যাও, মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজত্বে সামান্য কমবে না, আমার রাজত্বে সামান্য, আমার রাজত্বে একটুও কমবে না।
সারা পৃথিবীর সবাই যদি তোমরা খারাপ হয়ে যাও, আমার রাজত্বে একটুও কমবে না।
সারা পৃথিবীর সবাই যদি তোমরা খারাপ হয়ে যাও, আমার রাজত্বে একটু কমবে না।
তাহলে বলেন নাস্তিকরা কয় আল্লাহ মানি না, আল্লাহ কয় তুই মানলে কি না মানলে কি আমার ক্ষমতায় একটু কম বেশি হবে না, বরং তুমি যদি না মানো ক্ষতিগ্রস্ত তুমি হইলা, আর তুমি যদি আমি আল্লাহকে মানো লাভবান তুমি হয়ে যাইবা।
তাহলে বলে নাস্তিকরা কয় আল্লাহ মানি না। আল্লাহ কয় তুই মানলে কি না মানলে কি আমার ক্ষমতায় তুমি যদি না মানো ক্ষতিগ্রস্ত তুমি হইলা, যদি আমি আল্লাহকে মানো লাভবান।
তাহলে আল্লাহকে মানলে আমার লাভ, না মানলে আমার লস।
তাহলে আল্লাহকে মানলে আমার না মানলে আমার লস।
আল্লাহর ক্ষমতায় একটু বাড়বেও না কমবেও না।
আল্লাহর ক্ষমতায় একটু বাড়বেও না কমবেও না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে বান্দারা তোমরা খারাপ হয়ে গেলে আমার রাজত্বে কিন্তু একটু কমবে না, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারা খারাপ হয়ে গেলে আমার রাজত্বে কিন্তু একটু কমবে না, ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
তো দেখেন আমি আবার বলছি, যারা এই কাজটা করছেন আল্লাহর কিন্তু একটু ক্ষতি হয় নাই, আল্লাহর রাজত্ব একটু কমবে না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন।
দেখেন আমি যারা এই কাজটা করছেন আল্লাহর কিন্তু একটু ক্ষতি হয় নাই, আল্লাহর রাজত্ব একটু কমবে না, ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন।
আপনারা দ্রুত ওই বান্দাদের জিনিসগুলা তাদের কাছে পৌঁছায় দেন, এটা আমানত, এই আমানত তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছায় দেন।
আপনারা দ্রুত ওই বান্দাদের জিনিসগুলা তাদের কাছে পৌঁছায় দেন, এই আমানত তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছায় দেন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি।
এরপর আল্লাহ আলামিন বলেন, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি।
সারা দুনিয়ার সমস্ত মানুষগুলা আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যারা আসছে আসবে, দুনিয়াতে তোমরা যারা আছো সবাই যদি একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে যাও, দাঁড়ানোর পর ফাসাআলুনি, একসাথে সবাই যদি তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাদেরকে এটা দাও সেটা দাও, আল্লাহ বলে ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা, দুনিয়ার সব মানুষগুলার চাহিদা যদি আমি আল্লাহ পূরণ করে দেই, মা নাকাসা মিম্মা ইনদি, আমার কাছে যা আছে এইখান থেকে দেখো কেমন তোমাদেরকে যে আমি দিলাম এটার দৃষ্টান্ত এমন, ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহরা, একটা সুই সমুদ্রের মধ্যে রাখলা, রাখার পর সুইটা উঠাইলা, উঠানোর পর পানি সুইয়ের মধ্যে উঠতেও পারে নাও উঠতে পারে, উঠলেও এক ফোঁটা পরে শেষ হয়ে যাবে।
সারা দুনিয়ার সমস্ত মানুষগুলা আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যারা আসছে আসবে, দুনিয়াতে তোমরা যারা আছো সবাই যদি একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে যাও, দাঁড়ানোর পর ফাসাআলুনি, একসাথে সবাই যদি তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাদেরকে এটা দাও সেটা দাও। আল্লাহ বলে ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা, দুনিয়ার সব মানুষগুলার চাহিদা যদি আমি আল্লাহ পূরণ করে দেই, মা নাকাসা মিম্মা ইনদি, আমার কাছে যা আছে এখান থেকে দেখো কেমন তোমাদেরকে যে আমি দিলাম এটার দৃষ্টান্ত এমন, ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহরা, একটা সুই সমুদ্রের মধ্যে রাখলা, রাখার পর সুইটা উঠাইলা, উঠানোর পর পানি সুইয়ের মধ্যে উঠতেও পারে নাও উঠতে পারে, উঠলেও এক ফোঁটা শেষ হয়ে যাবে।
এই যে এক ফোঁটা একদিকে রাখো, এর মানে দুনিয়ার সবাই আমার কাছে চাইলা, এটা হলো ওই সুইয়ের ফোঁটার মতো তোমাদেরকে দিলাম, আর ওই সমুদ্র পরিমাণ আমার কাছে রয়ে গেছে।
এই যে এক ফোঁটা একদিকে রাখো, এর মানে দুনিয়ার সবাই আমার কাছে চাইলা, এটা হলো ওই সুইয়ের ফোঁটার মতো তোমাদেরকে দিলাম, আর ওই সমুদ্র পরিমাণ আমার কাছে।
একটু কমে নাই আমার।
একটু কমে নাই আমার, একটু কমে নাই আমার।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ধনভাণ্ডারে একটুও কমে না।
রব্বুল আলামিনের ভান্ডারে একটু কমে না।
হ্যাঁ, শেষে কি কয় দেখেন, ইন্নামা হিয়া আমালুকুম উহসি লাকুম সুম্মা উওয়াফিহা ইয়াহা।
হ্যাঁ, শেষে কি কয় দেখেন, হিয়া আমালুকুম উহসি লাকুম ইয়াহা।
শোনো, তোমরা ভালো আমল যদি করো, এই আমলগুলো আমি আল্লাহ গুনে গুনে রেখে দেই, আমি আল্লাহ তোমাদেরকে এর যথাযথ পুরস্কার দিয়ে দেই।
এই আমলগুলো আমি আল্লাহ দেই, আমি আল্লাহ তোমাদেরকে যথাযথ পুরস্কার দিয়ে দেই।
ভালো কাজ করো, খারাপ কাজ করো না।
ভালো কাজ করো, খারাপ কাজ করো।
তাহলে বলেন চুরি করাটা ভালো কাজ হয়েছে না খারাপ কাজ? এটা কি প্রতারণা হয়েছে কিনা?
এটা কি প্রতারণা হয়েছে কিনা?
মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাহাসাদু, পরস্পর হিংসা করবা না।
মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাহাসাদু, পরস্পর হিংসা করবা না।
দুই নম্বরে বলেন, ওয়ালা তানাজাসু, পরস্পর ধোঁকাবাজি করবা না।
দুই নম্বরে বলেন, ওয়ালা তানাজাসু, পরস্পর ধোঁকাবাজি করবা না।
বলেন চুরি করা ধোঁকাবাজি কিনা?
চুরি করা ধোঁকাবাজি কিনা?
আপনি প্রতারণা করলেন।
আপনি প্রতারণা করলেন।
ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না।
ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না।
ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না।
ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না।
ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের ক্রয় বিক্রয় চলাকালে অন্যজন ক্রয় বিক্রয় করবা না।
ওয়ালা ইয়াবি আলা বাই'i বা'দিন, একজনের ক্রয় বিক্রয় চলাকালে অন্যজন ক্রয় বিক্রয় করবা না।
আমি আর উনি ব্যবসা করতেছি, ভাই কত এটা?
আমি আর উনি ব্যবসা করতেছি, ভাই কত এটা?
উনি বললেন পঞ্চাশ টাকা।
উনি বললেন পঞ্চাশ টাকা।
আমি বললাম চল্লিশ টাকা দিবেন?
আমি বললাম চল্লিশ টাকা দিবেন।
উনি রাজি হয়ে গেছে, নেন চল্লিশ টাকা।
উনি রাজি হয়ে গেছে, নেন চল্লিশ টাকা।
আপনি মাঝখান দিয়ে বলেন আমি ষাট টাকা দিব।
মাঝখান দিয়ে বলেন আমি ষাট টাকা দিব।
কয় টাকা?
টাকা রসুল বলেন এটা নিষেধ, এটা জায়েজ নেই,
রসুল বলেন এটা নিষেধ, এটা জায়েজ নেই, এটা ঠিক না। তাদের দুইজনের তো চুক্তি হচ্ছে, তুমি মাঝখানে গিয়া হাত বাড়াইলা কেন?
এটা ঠিক না। তাদের দুইজনের তো চুক্তি হচ্ছে, তুমি মাঝখানে গিয়ে হাত বাড়াইলা কেন?
নবীজি বলেন এটা তোমরা করবা না।
নবীজি বলেন এটা তোমরা করবা না।
আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
বলেন মুসলমান মুসলমান মুসলমানের ভাই।
বলেন মুসলমান মুসলমানের ভাই চুরি করছে কেমন ভাই?
তো যে চুরি করছে এ কেমন ভাই? হাদিসে নবী বললেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও।
হাদিসে নবী বলেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, সবাই ভাই ভাই হয়ে যাও।
লা ইয়াজলিমুহু, মুসলমান ভাই ভাই একজন আরেকজনকে জুলুম করতে পারে না।
লা ইয়াজলিমু, ভাই ভাই একজন আরেকজনকে জুলুম করতে পারে না।
ওয়ালা ইয়াখজুলুহু, একজন আরেকজনকে লাঞ্ছিত করতে পারে না।
ওয়ালা একজন আরেকজনকে লাঞ্ছিত করতে পারে না।
ওয়ালা ইয়াহকিরুহু, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না।
ওয়ালা ইয়াহকিরুহু, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না।
হাদিসের শেষে নবী বলেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ভয় এখানে, ভয় এখানে।
হাদিসের শেষে নবী বলেন ভয় ভয় এখানে, ভয় এখানে।
নবী বলেন ভয় এখানে। নবীজি তার সাহাবাকে বলেন ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে থাকে
নবীজি তার সাহাবাকে বলেন ইত্তাকিল্লাহ হাইসুমা যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে থাকে
তাহলে তোমার দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি না কম?
তাহলে তোমার দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি না কম?
কম। তাহলে আল্লাহর ভয় নিয়ে মাহফিলের মধ্যে আসলে চুরি করতে মন চাইবে নাকি আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করতে মন চাইবে?
আল্লাহর ভয় নিয়ে মাহফিলের মধ্যে আসলে চুরি করতে মন চাইবে, আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করতে মন চাইবে।
মাহফিলে চুরির নিয়তে আসা যাবে না।
মাহফিলে চুরির নিয়তে আসা যাবে না, বোঝা গেল আল্লাহর ভয় নাই।
বোঝা গেল আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় থাকলে আর চুরি করবে না।
আল্লাহর ভয় থাকলে চুরি করবে না।
যার মধ্যে আল্লাহর ভয় থাকে চুরি করছে বেচারার মোবাইলেরই তো অভাব।
আল্লাহর ভয় থাকে চুরি করছে বেচারার মোবাইলেরই তো অভাব।
আল্লাহ বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ বলেন
আল্লাহকে যে ভয় পায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা করে দেয়। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে রিজিকের ব্যবস্থা করে দেয় এমন জায়গা থেকে সে কল্পনাও করতে পারবে না, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। যারা কাজটা করছেন অন্যায়। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে হুকুম করে তোমরা আমানতগুলা হকদারদেরকে যথাযথভাবে পৌঁছিয়ে দাও। ভালো করে মনে রাখবেন, অঙ্গ প্রত্যঙ্গ এইগুলা হেফাজত করা, যথাযথ কাজে ব্যয় করার নাম হলো আমানত। এইগুলা উল্টাপাল্টা জায়গায় খরচ করার নাম হলো খেয়ানত। হাত দিয়ে চুরি করা এটা আমানত নাকি খেয়ানত? হ্যাঁ, হাত দিয়ে চুরি করা আমানত না খেয়ানত? যে ব্যক্তি মোবাইল নিয়েছেন এটা আপনার কাছে এখন আমানত হিসাবে আছে, তাড়াতাড়ি মালিককে ফিরাইয়া দেন। আবু দাউদের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা, আদ্দিল আমানাতা ইলা মানি তামানাকা, তোমার কাছে কারো আমানত থাকলে তাড়াতাড়ি আমানতটা তার কাছে দিয়ে দাও। বুখারী তেত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আর আমানত রাখলে আমানতের খেয়ানত করে। আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ভালো করে মনে রাখবেন, মুসলিম শরীফের পঁচিশশো উনানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ জালেমকে সুযোগ দেয়, সুযোগ দেয়, কর কর জুলুম কর, আরো চুরি করস কর, আরো চুরি কর, আরো কর, হাত্তা ইদা আখাযাহা, আল্লাহ যখন ধরে ফেলবে, লাম ইউফলিতহু, ছাড় দিবে না। কি করবে না? ছাড়বে না। ধরে ফেললে খবর আছে। তো এই জন্য মাহফিলে ধর্মীয় অনুষ্ঠানে আইসা চুরি করা এটা ডাবল অপরাধ। কি অপরাধ? ডাবল অপরাধ। এমনি তো চুরি করা অপরাধ, ধর্মীয় জায়গায় এসা চুরি করা এটা ডাবল অপরাধ। বলেন তো, যিনি চুরি করছে হাত দিয়েই করছে, তো এটা হাত দিয়ে করার কারণে মুসলমান কষ্ট পেয়েছে না? আরে কষ্ট পেয়েছে কি না? পাইছে। তিরমিজি শরীফের পঁচিশশো চার নাম্বার হাদিসের বর্ণনা, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুল মুসলিমিনা আফজালু ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে কোন মুসলমান সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের হাতের কষ্ট দেওয়া থেকে, জবানের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান নিরাপদ থেকে যায়, আমি নবী ওই মুসলমানটাকে দুনিয়ার শ্রেষ্ঠ মুসলমান বলে ঘোষণা করলাম। তো এইখানে এসে আপনি যে হাত দিয়ে চুরি করলেন, আরেকজনের কষ্ট দিলেন, হ্যাঁ কি করবেন? চুরি করার কারণেই তো এই বিষয়ের কথা কইতে হইতেছে।
তাহলে এটা কি অন্যায় হয়েছে কিনা?
এটা কি অন্যায় হয়েছে কিনা?
এটা মারাত্মক অন্যায় হয়েছে।
এটা মারাত্মক অন্যায়।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের হেফাজত করেন।
তাহলে এই কাজ যারা করছেন এটা তাড়াতাড়ি ফিরিয়ে দেন।
তাহলে এই কাজ যারা করছেন তাড়াতাড়ি ফিরে দেয়।
এই জন্য এই অঙ্গ প্রত্যঙ্গগুলা এটা গুনাহ থেকে হেফাজত করা।
এই জন্য এই প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই বলছে, রাস্তাঘাটে চলতে ফিরতে নিচের দিকে নজর রাখবা, এদিক সেদিক একটু কম তাকাইবা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই বলছে, রাস্তাঘাটে চলতে ফিরতে নিচের দিকে নজর রাখবা, এদিক সেদিক একটু কম তাকাইবা, এদিক সেদিক তাকাইলে ক্ষতিগ্রস্ত হওয়ার।
এদিক সেদিক তাকাইলেই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা। মাহফিলে আইসা আপনি বক্তার দিকে চায় থাকবেন, বামে তাকাইছেন ডাইনে তাকাইছেন, বেটার মোবাইলে হাত দিয়েছেন, এটা ঠিক করেন নাই।
মাহফিলে এসে বক্তার দিকে বামে তাকাইছেন ডাইনে তাকাইছেন, বেটার মোবাইলে হাত দিয়েছেন, এটা ঠিক।